আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম mitu katan sharee ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া আল্লাহর রহমত আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এটা আপনার প্রাইস রেঞ্জটা পড়বে 1600 টাকার মধ্যে। 1600 টাকার মধ্যে আপনি যে প্রাইস রেঞ্জের শাড়িটা দিচ্ছি আপনাদেরকে, এটা খুবই আনকমন একটা শাড়ি, খুব ডিফারেন্ট একটা শাড়ি, আউটলুকগুলো অনেক সুন্দর। আর এই প্রাইসের রেঞ্জটা আমরা একমাত্র দিতে পারতেছি কারণ এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব তাঁতের শাড়ি। এই শাড়িগুলো অন্য কোনো রেঞ্জ মানে অন্য কোনো আপনার শোরুম থেকে, অন্য কোনো আপনার অনলাইন পেজ থেকে নিতে গেলে 3000 থেকে 3200 টাকার মধ্যে নিতে হবে। কারণ তারা অবশ্যই তারা বেশি বিক্রি করতে হবে, কারণ তারা আমাদের কাছ থেকে বা অন্য অন্য কোনো ছোট দোকান থেকে ওরা নিয়ে আসে। তো চলুন শাড়িগুলো দেখে নেই। এই যে দেখতেছেন রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে আপনার সম্পূর্ণ আপনার সেলফ কাজের উপরে সম্পূর্ণ জরির কাজ করা, এটা দেখতেই পারতেছেন এখানে। আর এটা কন্ট্রাস্ট হবে বেগুনি কালার কন্ট্রাস্ট, বেগুনি কালারের সাথে রেড কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশন। তো ভিউয়ার্স, এই যে শাড়িগুলো দেখতেছেন, এটা কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা খুবই সফট, আপনার মাখন সফটের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, এটা অনেক কয়টা কালার চলে আসছে, প্রায় 600-700 পিস শাড়ি আমাদের শোরুমে আসছে। তো আজকে এই শাড়িটা দেওয়ার একমাত্র কারণ অনেক নতুন নতুন কালার আসছে, অনেক নতুন ভ্যারাইটিস আসছে তাদের জন্য। এই যে আমার এই যে পাশে একটা শাড়ি দেখতেছেন, এই শাড়িটা একটু ফলো করবেন। এটা আপনার লেমন কালারের উপরে, আপনার প্যারট কালার বলতে পারেন, তার উপরে আপনার সিলভার কাজ করা, সিলভার কম্বিনেশন। ওয়াও একটা শাড়ি দেখেন আপনি, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, এই যে শাড়ির কালারটা দেখতেছেন, এগুলা খুব রেয়ার একটা কালার, ইউনিক একটা কালার। এটা আঁচলের পোর্শনটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটা যে কোনো গর্জিয়াস ফাংশন আপনি এটা পরতে পারবেন, খুব সহজেই ক্যারি করতে পারবেন। এটা হবে ব্লাউজ পিস, 1 মিটার উপরে ব্লাউজ পিস রয়েছে। তো ভিউয়ার্স, আরো কালার আছে, অনেক কালার আছে। এদিকে এই যে একটা কালার দেখতেছেন, এই যে একটা কালার, ব্লু কালার, ব্লু কালারের সাথে গোল্ডেন জরি সম্পূর্ণ ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখেন, এটা পার আঁচলগুলো একটু ফলো করবেন, শাড়ির কম্বিনেশনটা দেখেন, আসলে অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা আপনি সরাসরি যখন দেখবেন, হাতে পাবেন আপনার পছন্দের শাড়িটা, তখন বুঝবেন যে আসলে অনেক সুন্দর একটা শাড়ি আপনি নিয়েছেন। তো আঁচলটা হবে সম্পূর্ণ জরির কাজ করা। আর বডিটাতে দেখেন, এখানে বড় ডিজাইন আছে, ছোট আছে, তিনটা ডিজাইন করা এই বডিটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাড়টা দেখেন, পাড়টা হচ্ছে কি সেটা উপরের পাড়টা হবে সম্পূর্ণ সলিড জরির পাড়, যেটাকে গোল্ড প্লেট জরি বলা হয়, ম্যাট কালার। আর নিচনের পাড়টা দেখেন, নিচনের পাড়ের পোর্শনটা কিন্তু ওই পাড়টার উপরে কিন্তু আপনার এক্সট্রা মডিফাই করে এখানে ডিজাইনগুলো সেট আপ করেছি, যার জন্য শাড়িটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, চলুন আরও কিছু কালার দেখাই। এইটার প্রাইস আমি বলে দিয়েছি আপনাকে 1600 টাকার মধ্যে। এই শাড়িগুলো অন্য কোনো আপনার অনলাইন পেজ থেকে একটু জাস্টিফাই করবেন যে আসলে আমাদের রেঞ্জ, আমাদের কালেকশন সব কিছু মিলে একটু জাস্টিফাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের উপরে আপনাদের ফেটটা চলে আসবে যে না আসলে mitu katan sharee ghor খুব ভালো প্রোডাক্টস রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে আপনার 3200 থেকে 3000 টাকার মধ্যে নিতে হবে। তো চলুন এটা আরও কিছু কালার ডিজাইন দেখাই আপনাদেরকে।
এই যে একটা কালার, এটা ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন। sharee অনেক সুন্দর, ওয়াও একটা sharee. শাড়িটাকে ফলো করেন আপনি যে আসলে কতটা সুন্দর এখানে কালার কম্বিনেশন, সবকিছু মানে অনেক সুন্দর একটা sharee. এটা ইয়েলো কালারের উপরে আপনার সম্পূর্ণ সেলফ কাজ করা, তার উপরে রয়েছে এখানে সিলভার জরির মিনা করা, সিলভার কালারের। অনেকে তো মানে গোল্ডেন কালার জরি দিয়ে সেটা মিনা হয়, এটা বেশি সিলভার দিয়ে। অনেক সুন্দর একটা sharee. এটা ব্লাউজ পিসটা হবে এইটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো ভিউয়ার্স, আমরা অবশ্যই আপনাদেরকে একটু ব্যতিক্রম কিছু সবসময় দিয়ে থাকি, কারণ mitu katan sharee ghor সবসময় চেষ্টা করে কাস্টমারকে একটু ডিফারেন্ট কিছু, খুব মানে একটা রিজনেবল প্রাইসে কাস্টমারকে একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ আমাদের তো মেন বিজনেস অনলাইন না, আমাদের বিজনেস হচ্ছে শোরুম। আমাদের এখানে 4টা ব্রাঞ্চ, আপনারা জানেন অবশ্যই। mitu katan sharee ghor, তাদের এখানে 4টা ব্রাঞ্চ রয়েছে। তার মধ্যে হচ্ছে শাহিনা ফ্যাশন হাউস, মল্লিকা Benaroshi শাড়িঘর আর মনে রেখো আমায়। আর এই যে শাড়িটা দেখতেছেন, এটা অনেক সুন্দর একটা কালার, এটা আঙ্গুর কালার বলা হয়, একদম লাইট লাইট কালার যেটা, এটা মুরব্বীদের জন্য খুবই সুন্দর একটা কালার। এটা আপনি যে কাউকে চাইলে গিফট করতে পারেন, নিজেও রাফ ইউজ করতে পারেন। এগুলো ওই প্যাটার্নেরই sharee এটা। এই যে এটা হবে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, ম্যাচিং কাজ করা। এই যে এটাও কিন্তু আপনার পাটটা একটু ফলো করেন, এগুলো কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি ডিজাইন করা রয়েছে এখানে। এখানে যে পার্টটা দেখতেছেন, এখানে এক্সট্রা ফ্লাওয়ার ডিজাইন সুন্দর করে সেট আপ করেছে। বডিটা হবে ছোট ছোট, দুই পার্টটাই কিন্তু এরকম হবে। আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল। তো ভিউয়ার্স চলুন এটা আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আসছে আমাদের এখানে, কারণ অনেক sharee চলে আসছে আমাদের শোরুমে। আমরা হোলসেল, মূলত আমরা হোলসেল করি। আমাদের হোলসেল যেহেতু বিজনেস, আমাদের প্রোডাক্ট এখানে প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে আমাদের এখানে কালেকশন আসে। এই যে একটা কালার, এই কালারটা একটু ফলো করেন, চকলেট কালার বলা হয় এটাকে। এটা চকলেট কালারের উপরে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, খুব রেয়ার একটা কালার। এই শাড়িগুলোর মধ্যে এই কালারটা খুব রেয়ার একটা কালার। এটা যে কোনো বয়সের মানুষ এই শাড়িটাকে পরতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, এই যে আঁচলটা দেখতেছেন, বডিটা দেখতেছেন, পাড়টা দেখতেছেন, সবকিছু মিলিয়ে কিন্তু শাড়িটা ওয়াও একটা sharee. আর এটা ফ্যাব্রিক্সটার কথা একদম না বললেই নয়, এটা ফ্যাব্রিক্সটা অনেক সফট একটা ফ্যাব্রিক্স। আপুরা যারাই দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই একটু চিন্তা করবেন যে অনেক সফট একটা ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সগুলো আপনার খুব সহজে আপনি পরতে পারবেন।
হাসান ওই সাইডে যাও, এখানে কি
অনেক সুন্দর একটা কালার। আরো কিছু কালার দেখাবো আপনাদেরকে, একটু পারেন।
এই কালারটা দেখেন তো এটা খুব সুন্দর একটা কালার।
আর যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন আমাদেরকে আমাদের ভিডিওটা কেমন হলো, আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগলো। কারণ আপনাদের উৎসাহ পেলে আমরা অবশ্যই আরো নতুন নতুন ভালো কিছু দিয়ে থাকবো আপনাদের। এই যে একটা কালার দেখেন, এটাকে বলে রাস্ট কালার।
হাসান এটা দেখাও তো, কিছু দেখাবো
এটা রাস্ট কালারের উপরে আপনার ম্যাট গোল্ডেন দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কালার। এটা শাইনিং কালার, এটাকে বলে টোটন শেড কালার, ময়ূরপন্থী কালার।
এগুলোর মধ্যে চলে যাবো। ডিজাইনটা দেখেন,
শেড দিবে, দুইটা দুই রকম শেড দিবে, অনেক সুন্দর একটা কালার। এটা বডির কাজটা দেখেন, সম্পূর্ণ আপনার বরফি ডিজাইন দিয়ে, ফ্লাওয়ার দিয়ে তিনটা চারটা কাজ করা রয়েছে। আঁচলটা অনেক সুন্দর, আঁচলটাকে আমরা সাজিয়েছি মনে করেন যে সম্পূর্ণ কলকা আর লতা পাতা দিয়ে। তো ভিউয়ার্স, এই যে প্রোডাক্টসগুলো দেখতেছেন এটা অনেক মানে টোটালি ডিফারেন্ট একটা প্রোডাক্টস। কারণ অনলাইনে একটা জিনিস মনে করেন যে একটু যাচাই বাছাই করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টসগুলো, আমাদের এইগুলো কেমন। এই একটা কালার দেখাবো আপনাকে,
এটা দেখেন সফটের মধ্যে হবে,
এটা খুব সুন্দর একটা colour, sea green colour.
All over এই কাজটা হবে,
Sea গ্রিনের সাথে আপনার গোল্ডেন জরির কাজ করা।
অল ওভার এই কাজটা হবে।
খুব সহজেই এই শাড়িগুলো মানে আপনার আত্মীয় স্বজন সবাইকে আপনি খুব সহজে প্রেজেন্ট করতে পারেন, আর নিজেরও রাফ ইউজ করতে পারেন ওই প্যাটার্নের এই sharee.
আর হালকা দেখাবো না, আরো হালকা আছে।
তো ভিউয়ার্স, যারা যারা এই যে আমাদের প্রোডাক্টগুলো দেখলেন তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর একটা কথা বলি, যারা যারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখেছেন, তারা যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে mitu katan sharee ঘরের চ্যানেলের পাশে থাকা বেল আইকন ওইখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের নতুন ভিডিও ঘরে বসে থেকে দেখতে পারেন। তো ভিউয়ার্স, তো আজকের মতো এখানে সমাপ্তি। নতুন নতুন ভিডিও পেতে অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কালারটা দেখেন।